আন্টি, আপনারা সবাই এনে কি করতেছেন?
ঝাড়ু দিতেছি।
এটা কি বাজার কমিটির পক্ষ থেকে?
পৌরসভা থেকে।
আপনাদের সাথে কি কথা বলা যাবে?
বলা তো যাবে।
তাহলে একটু সবাই ডাকেন। ভাই, আপনাদের সাথে কি কথা বলা যাবে?
এ বিবেক আইসো।
তাহলে একটু সময় আসেন, কথা বলি। সবাই আসেন, সবাই আসলে ভালো হবে না।
আসেন। কাটা নিয়ে।
আপনারা সবাই একই কাজ করতেছেন এখানে?
হ্যাঁ, একই কাজ করি।
কতদিন ধরে এই পৌরসভার এই কাজ করেন?
অনেক বছর।
আপনাদের বেতন হয় কেমন?
বেতন কম, আট হাজার টাকা।
বেতন আট হাজার।
আট হাজার। এটা দেখে আপনাদের সংসার চলে?
চলে না ভাই,
না, চলে না, সংসার চলে না। আমাদের রাত্রেও কাজ করা লাগে, দিনেও কাজ করা লাগে, সারাদিন মনে করেন যে সংসার চলে না।
যখন যেরকম অর্ডার করে।
যেটা অর্ডার করে ডাস্টবিন তোলে
আপনাদের বাসা কোথায় সবার?
ওনাদের বাসা যে উত্তর থানাপাড়া, উত্তর থানাপাড়া, আর আমাদের বাসা হলো উত্তর টিয়ারপাড়া।
আমরা ঘর ভাড়া করে থাকি, বাসা ভাড়া করে থাকি, বাসা নাই, নিজস্ব বাসা নাই।
নিজস্ব বাসা নাই।
না,
আপনাদের বাড়ি কি ফরিদপুর থানার মধ্যে?
ফরিদপুর থানারই ভোটার আমরা।
ফরিদপুর থানায়।
না না, আমাদের বাসা হলো রাজশাহী, ওনাদের বাসা ফরিদপুর থানায়।
ফরিদপুর থানার ভোটার। আপনারা সকালে কি সবাই নাস্তা করছেন?
না, নাস্তা খাই নাই এখন
না, নাস্তা খাইনি।
নাস্তা খান নাই?
পর্যন্ত, নাস্তা খাই নাই,
ভোরে আইসে এ পর্যন্ত কাম করতেছি,
আপনাদের কাছে কারোর কাছে ঘড়ি আছে?
না না,
না ঘড়ি নাই
ঘড়ি তো নাই।
বাজে হয়তো এখন সাড়ে এগারোটা, এখনো নাস্তা করেন নাই?
এখনো নাস্তায়। ভোরে আইছি,
আপনারা তো বললেন এখানে কাজ করেন, কাজ করে আট হাজার টাকা আপনাদের বেতন,
বেতন যে খুব কষ্টই আছে।
আমরা খুব কষ্টে আছি,
খায় না খায় দিন পার করতেছেন।
খায় না খায় দিন পার করতেছি।
হ্যাঁ,
ছেলে মেয়ে পড়ালেখা করাতে পারি না, আবার ঘর ভাড়া দিতে পারি না, বাসা ভাড়া করে থাকি, নিজস্ব কোনো বাসা ঘর ঘর বাড়ি নাই।
পেটের দায়ে আমরা কাজ করি, এখন না করলে তো করে পাই না। আমাদের এখন কোনো ব্যবসা নাই, আমাদের ব্যবসায় এখন এটা করে খাওয়াই লাগবে, কিন্তু আমাদের বেতন
আপনাদের সবার কি শরীর ভালো আছে?
আছে, আল্লাহ রাখছে কোনো রকম।
আছে কোনো রকম, খুব একটা যে সুস্থ আছি তা না, অসুস্থর মতোই।
কোনো রকম আছে, না খায় না দেয় দিন চলতেছে আমাদের
আন্টি, আপনার হাজবেন্ড নাই?
বলো। না না না, মারা গেছে।
মারা গেছে। আপনার ছেলে মেয়ে আছে?
হ্যাঁ,
তারা আপনাকে দেখে না?
দেখে চাকরি করি, ওই সাথেই থাকে ছেলে।
কোনো রকম।
এটা এটা কি হয়
এ এটা নাতিন হয়, পাড়ার ছেলে।
না?
এই আমরা তিনজন হলে পাড়া গ্রামে।
এই জায়গায় যে এত রোদের মধ্যে কাজ করতে আপনাদের কেমন লাগতেছে?
আমাদের তো বিরক্ত,
কষ্ট হচ্ছে তো খুব।
কি করব, করা লাগবে তো, চাকরি না।
অস্থির, খুব অস্থির অস্থির ঠেকে। কিন্তু অস্থির ঠেকলে তো আমার কাজ করাই লাগবে, না করলে তো আমাদের মনে করেন বেতন আটকা দিবি, বেতন ঠেকা দিবি, বেতন দিবে না একদিন না কাজ করলে।
হুম।
এটাই সমস্যা, আমাদের অনেক ভয় দেখায়, তার বেতন কাটিয়ে দেয়,
ও, আপনারা কাজ না করলে আপনাদের টাকা
টাকা দেয় না, একদিন বেতন কাটিয়ে দেয়।
একদিন কাজ না করলে বেতন কাটি দেয়,
কেন করলে না? আমাকে তো শরীরের মনে করেন আমাদের সামাজিকের কোনো আমাকে নিরাপত্তাই নাই, কিভাবে কাজ করবে? একদিন যদি কই দেন আমরা শরীর ভালো না, কাজ করবো না, করি নাই, হয়তো আজকে মাফ করে দেন, তারা তো মাফ করে না, এই অবস্থায়। কিন্তু আমার পেটে দিয়ে কাজ করা লাগে, ভয়ের ভিতরে কাজ করাই লাগবে আমাদের।
এটা তো পৌরসভার ডাস্টবিনের কাজ করেন আপনারা,
যে ডাস্টবিনও করি, ড্রেনও করি, তারপর ঝাড়ুও দেয় সারা বাজার
বাজার ঝাড়ু দেয়, সব কাজই করে।
মানে পৌরসভার যে যে কাজ
পৌরসভা জেনে জেনে কাম অর্ডার করে,
সবার ভিতর জেনে জেনে অর্ডার করে।
পৌরসভার প্রশাসক মহোদয় যে অর্ডার করে আমরা সেই কাজই করি।
তাহলে এই কাজ করতে আপনাদের মানে খারাপ লাগে না?
খারাপ তো লাগে, খারাপ খারাপ
খারাপ তো লাগবে, এখন কি করব?
পেটের দায় করা লাগে
লাগলেই তো করাই লাগবে।
খারাপ লাগলি বাবা করাই লাগবি, না আলি করাই লাগবি, না করলে তো উপায় নাই তো।
বাবা, কি করবো?
হুম, অবশ্যই। তাহলে যে এখন বেলা বাজে বারোটা, এখনো খাওয়া দাওয়া করলেন না কেন?
এখন আমাদের খাওয়া দাওয়া কে দিবে?
কাজ কাজের
আমরা কাজ
এখন কাম শেষ করে
কাজের শেষ করতে
কাজ
বাড়ি যায় খাওয়া দাওয়া করবো, কাজ শেষ
পারিনি,
কাজ শেষ করে
করে বাড়ি যায়
কাজ শেষ করে তারপর।
আমরা যাবো। এখন মনে করেন যে সাইডে পানি পান্তা যাই থাকে, এখন এক সের হোক আর আধি সের হোক, এখন যাই হোক, মনে করেন দিন বাদ আমাদের চলতেছে এইভাবেই।
খাওয়া দাওয়া করবো, বাড়ি যায়
সকালে খাওয়া আপনারা দুপুরে খাবেন?
দুই পুরে ছাড়া তো উপায় নাই, আমরা তো এই পর্যন্ত বাসায় যাই নাই।
আমি যদি আপনাদের নাস্তা করার টাকা দিই তাহলে কি আপনারা নেবেন?
হ্যাঁ, আমরা মনে করেন যে দিলে
দিলে এখন কি করবো,
না, আপনি খুশি হয়ে দিলে
আমরা নাস্তা পানি চাটা
নাস্তা করবো,
আমরা নেব, আমরা জোরপূর্বক ভাবে নেবো না।
খুশি হয়ে লেবো, আমরা নাস্তা মাস্তা খাবো, জোর ভাবে লেবো না।
খুশি হয়ে যদি দেন চা পানি খাওয়ার জন্য আমরা খাবো।
না, অবশ্যই রোদের মধ্যে দেখতেছি আপনারা কাজ করতেছেন, এই জন্য আপনাদের কাছে আসলাম যে কিভাবে আপনারা কাজ করতেছেন, আপনাদের ভালো হচ্ছে কি খারাপ ভাবে কষ্ট পাচ্ছেন কি না
জি
হ্যাঁ, কষ্টই তো।
জি
জানার জন্য আসছিলাম।
হ্যাঁ
না ঠিক আছে,
তাহলে আপনাদের আমি কিছু টাকা দিয়ে আপনারা নাস্তা করবেন।
হ্যাঁ, নাস্তা এখনই খাবো আমরা, আমাকে তো অনেক ক্ষুধা লাগিছে।
জি
এই টাকাটা দেবো কার হাতে?
বড় ওই
একজন একজনের
সবার সবার ভাগ করে দেন, সবার সবার
যে ওনার হাতে দেন,
কাছে দিলে।
একটা একটা করে ভাগ করে দেন, তাহলে সবার
সিনিয়রের হাতে দেন।
ধরেন এই টাকাটা রাখেন, হ্যাঁ, নাস্তা কিনে খান।
হ্যাঁ।
আচ্ছা, নাস্তা খাবো আমি।
অবশ্যই আমরা দর্শকের উদ্দেশ্যে, প্রশাসকের উদ্দেশ্যে আমরা কিছু বলতে চাই যে আমরা এই বাজারে বা পৌরসভার যে নোংরার কাজ করি, আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা রাখি, কিন্তু আমাদের একটা সমস্যার ভিতরে আছি, খুব কষ্টের ভিতরে আছি যে আমাদের নিজস্ব কোনো ঘর বাড়ি নাই, আমরা বাসা ভাড়া করে থাকি।
বলেন, আপনার বাড়ি নাই?
আমরা এই নোংরার কাজ করি বলে আমাদেরকে কোনো বাসার মালিকরা বাসা ভাড়া দিতে চায় না, খুব অসহায় করে রাখে, খুব আলাদাভাবে রাখতে চায়, যার কারণে আমাদের খুব কষ্টে থাকি আমরা।
দর্শক, আসলে ভাইটার কথা শুনে মানে অনেকটা খারাপ লাগলো। দেখুন, তারা পৌরসভার কাজ করে, তাদের বাসা ভাড়া মানুষ দিতে চায় না। আসলে এটা কি সত্যি?
সত্য কথা বললাম আমি যে আমাদের এই কাজটা এই মানে মুখের উপরে তো কিছু বলতে চায় না, কিন্তু
কি বলে তারা, বাসা যারা ভাড়া দেয় তারা কি বলে?
নোংরা কাম কাজ করি
মানে বুঝতে পারি যে আসলে আমরা এই কাজ করে বিধায় তারা বাসা ভাড়া দিবে, কিন্তু দেয় না যে আমরা এই কাজ করে বিধায়, আবার ভাড়াও বেশি চায়।
এই প্রবলেমের মধ্যে কি আপনারা সবাই, আপনাদের সাথে কি
হুম,
সবাই
সেম টু সেম, মানে আপনাদের বাসা ভাড়া দিতে যাচ্ছে না?
আর আমাদের বেতনটা একটু বাড়াবার দিলে আমরা একটু চাল পারলে আর কি সংসারটা মনে করেন ভালো হলে চলতো, কিন্তু এই বেতন আমাকে তো আর সংসার চলে না, না চলে না, খুব কষ্টই চলে, খায় না খায় দিন চলতেছে।
চলে না, খায় না খায় দিন পর যাচ্ছে,
তারপরে মনে করেন যে আপনি যেরকম এসে রোদের ভিতর কাজ করা লাগে, সকাল থেকে মনে করেন এ পর্যন্ত কিছুই খাইনি, বুঝছেন, খুব কষ্ট পারে না।
তা তো শুনলাম।
পাচ্ছি, খুব খুব কম বেতন পাচ্ছি, ঘর বাড়ি নাই, জায়গা নাই, থাকার সমস্যা।
আমার ঘর বাড়ি
এখানে আপনাদের দিনে কয় ঘন্টা কাজ করতে হয়?
একজনের
মনে করেন
কোনো
যখন যেরকম অর্ডার করে, যখন
যতক্ষণ কাজ অর্ডার করে সারাদিন কাম থাকে,
কোনো টাইম টেবিল ঠিক নাই,
যেরকম অর্ডার করে,
মানে রাতেও কাজ করতে হয়?
রাতেও করতে
রাত্রেও কাজ করে।
দিনে রাত ঠিক নাই, যখন যেরকম অর্ডার করে প্রশাসক তখন অর্ডার করে শোনা লাগে।
হয়, আবার দিনের বেলা বারোটা একটা পর্যন্ত করতে হয়, আবার যখন বিকালবেলা ডাকে আবার বিকালে চলে আসতে হয়।
আবার কোনো সময় দেখা যাচ্ছে যে বসে রয়েছি, এই
বেতন কম, বেতনের পরিশ্রম বেশি হইতেছে বাবা, সেই খাটনি হইতেছে।
আপনি কয় বছর ধরে এই কাজ করেন?
এই সাত আট বছর।
আমার আঙ্কেলের কি হয়েছিল?
গ্যাস পাম্প করছিল।
মারা যাওয়ার পরে নতুন করে জীবন সঙ্গী
হয়নি।
না না,
হ্যাঁ না। আঙ্কেল মারা যাওয়ার পরে কি আপনি এই পৌরসভার এই কাজ করেন?
বাড়িওয়ালা থাকতি।
থাকার থেকে
আমি করি আঠাশ সাতাশ বছর আর ঠিক আছে, সাতাশ বছর থেকে চাকরি করি।
আপনি সাতাশ বছর। দর্শক, এই অসহায় ভাই ও বোনদের কথা শুনলেন, তারা অনেক প্রবলেমের মধ্যে দিয়ে দিন পার করতেছে। তাদের কথা যদি আপনাদের বিন্দু পরিমাণ মন ছুঁয়ে যায়, অবশ্যই তাদের কিছু দিয়ে তাদের পাশে থাকবেন না? সবাই কি বলেন?
না,
হ্যাঁ, এটাই
ঠিকই আছে বাবা, এটা ঠিক।
আপনাদের পাশে যদি কেউ দাঁড়াতে চায়, আপনারা কি তাকে দাঁড়ানোর সুযোগ করে দিবেন?
একশো বার
অবশ্যই। হ্যাঁ।
একশো বার আমরা দেব।
আমরা তার পাশেও থাকবো, সে আমাদের পাশে থাকবে, এটাই।
দর্শক, এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন।